আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব প্রশ্ন ৩, বর্ণনামূলক প্রশ্ন। ১ নং প্রশ্নে বলা হয়েছে, খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ এবং ঈগল একই রকম তা ব্যাখ্যা করো। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল উভয়ই সর্বোচ্চ স্তরের খাদক, কারণ এরা উভয়ই খাদ্য শৃঙ্খলের অন্যান্য প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে। যেমন ঈগল ব্যাঙ, ইঁদুর, মুরগির বাচ্চা, ঘাসফড়িং ইত্যাদি প্রাণী খেয়ে থাকে। আবার সাপও ব্যাঙ, ইঁদুর, মুরগির বাচ্চা, ঘাসফড়িং ইত্যাদি প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে। এরা উভয়ই মাংসাশী এবং কেউই উৎপাদককে অর্থাৎ ঘাসকে খাদ্য হিসেবে গ্রহণ করে না। তাই একটি খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল একই রকম। ২ নং প্রশ্নে বলা হয়েছে, নিচের শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম ব্যাখ্যা করো। ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ। অর্থাৎ শব্দগুলোকে ক্রম অনুসারে সাজিয়ে সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, সূর্য, এরপর ঘাস, এরপর পোকামাকড়, এরপর ব্যাঙ, এরপর সাপ, এরপর ঈগল। অর্থাৎ সূর্যের আলোর সাহায্যে ঘাস নিজের খাদ্য নিজে উৎপাদন করে, এরপর ঘাস খেয়ে পোকামাকড় বেঁচে থাকে এবং পোকামাকড়কে ক্রমানুসারে ব্যাঙ, ব্যাঙকে সাপ এবং সাপকে ঈগল খেয়ে থাকে। সূর্য হল সকল শক্তির উৎস। সূর্যের আলো ব্যবহার করে ঘাস সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজেই তৈরি করে। এই ঘাসকে পোকামাকড় খাদ্য হিসেবে গ্রহণ করে বেঁচে থাকে। আবার ব্যাঙ পোকামাকড়কে খেয়ে বাঁচে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবে সূর্য থেকে ঈগল পর্যন্ত শক্তি প্রবাহিত হয়। এবারে ৩ নং প্রশ্নে বলা হয়েছে, জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, জীব বায়ুর উপর নির্ভরশীল। বায়ুতে বিদ্যমান কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেন গ্যাস উদ্ভিদ এবং প্রাণীর জীবন ধারণের জন্য অতি গুরুত্বপূর্ণ। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির জন্য বায়ুতে বিদ্যমান কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করে এবং বায়ুতে অক্সিজেন গ্যাস ত্যাগ করে। আবার মানুষসহ সকল প্রাণী শ্বাস নেওয়ার জন্য বায়ুতে বিদ্যমান এই অক্সিজেন গ্যাস গ্রহণ করে এবং বায়ুতে কার্বন ডাই অক্সাইড গ্যাস ত্যাগ করে। বায়ু ছাড়া কোনো উদ্ভিদ ও প্রাণী বাঁচতে পারে না। তাই জীব তার জীবন ধারণের জন্য বায়ুর উপর নির্ভরশীল।
৪ নং প্রশ্নে বলা হয়েছে, উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ অতি গুরুত্বপূর্ণ। বীজের বিস্তরণ সঠিকভাবে না হলে উদ্ভিদের নতুন নতুন আবাস গড়ে তোলা সম্ভব হতো না, ফলে পৃথিবীর সব স্থানে শুধু এক জাতীয় উদ্ভিদ জন্মাত। বীজের বিস্তরণ না ঘটলে মানুষসহ অন্যান্য প্রাণীর খাদ্যের অভাব দেখা দিবে এবং পশু পাখির আশ্রয়স্থল ধ্বংস হবে, ফলে জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হবে। তাই উদ্ভিদের জীবনচক্র সঠিকভাবে চালনার জন্য বীজের বিস্তরণ অতি গুরুত্বপূর্ণ। ৫ নং প্রশ্নে বলা হয়েছে, তোমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছে। তোমার বন্ধুরা গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল, কেন? প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, আমার ঘরের ভেতরে রাখা গাছটি মারা যাচ্ছিল বলে বন্ধুরা সেটি জানালার পাশে রাখার পরামর্শ দিল। এর কারণ হল, ঘরের ভেতরে থাকায় গাছটি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সূর্যের আলো পাচ্ছিল না। গাছটি সূর্যের আলোর অভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে পারছিল না, তাই খাদ্যের অভাবে গাছটি মারা যাচ্ছিল। এ অবস্থায় গাছটিকে জানালার পাশে রাখলে তা পর্যাপ্ত সূর্যের আলো পাবে। এই সূর্যের আলো ব্যবহার করে গাছটি নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারবে, ফলে গাছটির বৃদ্ধি স্বাভাবিক হবে এবং গাছটি সতেজ থাকবে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।